সে দুইশো বছরের ঐতিহ্য আমাদের Noakhali, আমাদের প্রায় এক এক কোটি লোকের গণসমাবেশ এখানে হবে ইনশাল্লাহ। আমাদের জনবল বেশি Noakhali তে, এই জন্য আমরা Noakhali বিভাগ চাই। আমাদের প্রাচীনতম শহর Noakhali জেলা সমিতি, Noakhali জেলা, অতএব আমাদের ন্যায্য দাবি Noakhali বিভাগ আমাদেরকে দিতে হবে।
Noakhali র জেলার বিভাগের দাবিতে বিভাগের দাবিতে আঙ্গ Noakhali র বেগুন চলে আইছে ঢাকা প্রেস ক্লাবের সামনে। তো আঙ্গ Noakhali বিভাগ যতক্ষণ দিত নয় ততক্ষণ আমরা আমাদের দাবি আঙ্গ ইয়ে চলবো। তো বিভাগের কোনো তালবানা আঙ্গুর লগে চলতো নয়, ঠিকঠাক আমরা একসাথে বেগুন আইছি, আমরা বিভাগ লই ঠিক মতো আমরা আবার Noakhali তে যাবো।
এই এই
কথা কি ঠিক কইছি নি? আঙ্গ Noakhali নিয়ে ভাই একটা স্লোগান দিব, ভাই একটু কন তো।
বিভাগ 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 চাই, Noakhali বিভাগ চাই, দাবি মোদের একটাই, এক দফা এক দাবি, Noakhali বিভাগ চাই, এক দফা এক দাবি।
আমাদের Noakhali বিভাগের দাবিতে। আপনারা হয়তো জানেন, সারা দেশের মানুষ হয়তো জানে, আমাদের Noakhali এক কোটি মানুষের প্রাণের দাবি Noakhali বিভাগ করা। দীর্ঘদিন পর্যন্ত আমরা আন্দোলন করে আসছি, দাবি করে আসছি Noakhali বিভাগ করার জন্য, কিন্তু আমাদের Noakhali বিভাগ হচ্ছে না। কিন্তু এখন বর্তমানে আমাদের Noakhali বিভাগের দাবিতে আমরা আজকে এখানে রাজপথে আসে দাঁড়াইছি। বর্তমান সরকার আমাদেরকে আমাদের Noakhali বিভাগ করবে, এটা আমরা আশাবাদী। ইনশাআল্লাহ আমাদের আমরা Noakhali বিভাগ নিয়ে ঘরে ফিরব।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বৃহত্তম Noakhali কে বিভাগ ঘোষণা করার জন্য। আজকের এই আন্দোলন, এই বিভাগীয় আন্দোলন আমাদের নোয়া বৃহত্তম Noakhali র যৌক্তিক আন্দোলন, বৃহত্তম Noakhali র অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন Noakhali বিভাগ একে বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা এই ঢাকার রাজপথ সহ সারা বাংলাদেশে আনাচে কানাচে এই আন্দোলনকে শক্ত হাতে তুলে ধরবো ইনশাল্লাহ। আর আজকের পর থেকে আমরা আগামীকালকে কিছু কিছু জায়গায় দেখেছি কুমিল্লাবাসী বলছে বিশ্ব রোড নাকি তারা আমাদের Noakhali কে যাইতে দিবে না। ওরা ভাই, তোমার বিশ্ব রোড, তোমার বিশ্ব রোড তুমি শুয়ে থাকো, কোনো টেনশন নাই। বিশ্ব রোড বিকল্পে আমাদের অন্য ব্যবস্থা আছে, কিন্তু তোমাদের বিশ্ব রোড ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই। তোমাদের চাঁদপুর নাই, লক্ষ্মীপুর নাই, ফেনী নাই, বেগমগঞ্জবাসী নাই, কিন্তু আমাদের সবগুলো আছে, মাত্র বিশ্ব রোড নাই। আরেকটা জিনিস মনে রাখবা, বিশ্ব রোড তোমাদের যে বিশ্ব রোডের দোয়া আজকে দিচ্ছ, সেই বিশ্ব রোড কিন্তু আমাদের Noakhali র মানুষের ইশারার কারণে হয়েছে, Noakhali র মানুষের হাতের ইশারার কারণে হয়েছে। Noakhali র মানুষ চাইছে তাই হয়েছে। Noakhali র মানুষ যদি তোমার বিশ্ব রোড নাই চাইতো না, ওইটা ঠেলা গাড়ির রোড হয়ে যাইতো ভাই। তোমরা জানো না ওই বিশ্ব রোড আমরা কেন নামি, ওটা বলবো না।
তোমাদের বিশ্ব রোড নিয়ে বেশি বাড়াবাড়ি করিও না, অনেকের জানা আছে, আমরা নোয়াখালীবাসীও জানি আমরা বিশ্ব রোড কেন না, আমি ওটা বলবো না, কারণ হালকা লজ্জা লাগে। আমরা Noakhali মানুষ, অন্যদেরকে সম্মান দিতে পারি, সম্মান রাখতেও পারি, তোমাদের মতো বেয়াদবি করবো না, বিশ্ব রোড নিয়ে দোহাই দিব না। আর বিশ্ব রোড তো আমরাই করে দিয়েছি, Noakhali র মানুষ করে দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করে দিয়েছেন। এর আগে আরও আমাদের Noakhali বড় বড় রাজনীতিবিদ যারা ছিলেন তারা এই বিশ্ব রোডে হাত দিয়েছে বলে আজকে বিশ্ব রোড মহারোড হয়ে গেছে। আর সে মহান রোডের গরিমায় তোমরা থাকতে পারতেছো না, অন্যদেরকে ইনসালমূলক কথা বলতেছো। সুতরাং এগুলা থেকে বাইরে এসো, এসে তোমাদের দাবি তোমরা আদায়, তার দাবির জন্য তোমরা কথা বলবা। Noakhali মানুষ বিভাগের জন্য Noakhali মানুষ কথা বলবো।
Noakhali সব কিছু থেকে বঞ্চিত, এখানে কোনো এয়ারপোর্ট নাই, বড় ধরনের কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমরা এই জন্য Noakhali বিভাগ চাই, ভালো একটা হাসপাতাল নাই। আর আমাদের Noakhali দক্ষিণ অঞ্চলের চর এলাকা, এখানে বিশাল চর এলাকায় এখানে চর হয়ে গেছে। এখানে আরেকটা শহর করার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। আমাদের একই দাবি, আমরা Noakhali বিভাগ চাই। আমাদের প্রয়োজন, আমরা ঢাকার থেকে যাইতে চিটাগং থেকে আসছে, আমাদের অনেক সমস্যা হয়, কারণ এয়ারপোর্ট নাই আমাদের। আমাদের একটা এয়ারপোর্টের প্রয়োজন, একটা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন, হাসপাতালের প্রয়োজন। এই জন্য আমরা Noakhali বিভাগ চাই।
আমরা বাংলাদেশের অর্থনীতিতে সর্বোচ্চ ভূমিকা রেখে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে এক নম্বর অর্থনীতি সমৃদ্ধশালী জেলা হিসেবে মর্যাদা লাভ করছি এবং আমাদের এই জেলাটা প্রাচীনতম একটা জেলা, যেখানে ধর্ম, কর্ম, শিক্ষা, দীক্ষা এবং বৈদেশিক মুদ্রা আহরণের দিক থেকে সর্বোচ্চ এবং সর্ব অবস্থানে প্রথম অবস্থানে আছেন। তাই আমরা আমাদের ন্যায্য পাওনা হিসাবে এই Noakhali বিভাগ চাই। আমরা কারোর সাথে আমাদের কোনো হিংসা বিদ্বেষ নাই, যেহেতু আমরা সব দিক থেকে সমৃদ্ধশালী, আমরা তাই আমাদের এই পাওনা পেলে আমরা দেশ গঠনে আরও ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমরা যে এক নম্বর ধনী জেলার মর্যাদা লাভ করছি তার ধারাবাহিকতা বজায় রাখতে পারবো, দেশ গঠনে আরও ভূমিকা রাখতে পারবো। তাই অতএব আজকের এই মানববন্ধন থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আমার চাওয়া, আমাদের ন্যায্য পাওনা আমাদের এই বিভাগ আমরা আমাদেরকে দিতে হবে। আমরা বিভাগের জন্য বাংলাদেশ যত ভূমিকা রাখা লাগে আরও বেশি ভূমিকা রাখবো, তবে আপনার ভূমিকা থাকবে আমাদের ন্যায্য পাওনা আমাদের বিভাগ আমাদেরকে প্রদান করুন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।